আপনার চাটা উঠে খীনেন না হলে ঠান্ডা হয়ে যাবে। আমার শুধু চা না সাথে সিগারেটও লাগে। কিন্তু সিগারেট তো খারাপ ছেলে রাখায় আমি তো খারাপ ছেলে। কিন্তু বাবাজি বললো আপনি ভালো ছিলেন এখন থেকেে বাসি আমার থেকে আপনার সিগারেট খাওয়া খবরদার। পার্সোনাল বিষয় একদম না আমি আপনাকে বিয়ে প্লিজ যাও তো বাছানো যেদিন কোনো কিছু করতে পারবা সেই দিন তোমার এই চেহারা নিয়ে আমার সামনে আসবে তার আগে কোনোদিন তোমার দেখায় না দেখো তুমি এরকম না আমি তোমাকে অনেক ভালোবাসি একটু বোঝার চেষ্টা করো প্লিজ জীবনে একবারই একজনকে বলেছিল তোমার গায়ে পৌঁ আমাকে ছেড়ে যেও সে শুনে আমার ভেসে যাওয়া দু চোখে সমস্ত যজ্ঞ অবহেলা করে আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার সমস্ত আকতিকদের থেকে অগ্রাহ্য করে সে চলে গিয়েছে ওই ঘটনার পর আমি বুঝতে শিখেছি যারা চলে যেতে চায় তারা চলে যেতে কই কোনো মানে নেই তো আপনি বলেন বাসা থেকে খাওয়া না ওর আপনি সিগারেট এনে দিলেন যে ওসব আপনি বুঝবেন না আমি অনেক ভেবে দেখলাম আমি যদি আপনাকে সিগারেট খেতে বাধা দেই কোন দিন যেন আপনি আবার বলে বসেন আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই কিন্তু স্ত্রীর মাটিতে দেখি আচ্ছা একটা কথা বলবো কিছু মনে করবেন না তো যদি কেনেকে ঠিক আছে আচ্ছা আমি ৰাতি ৰেডি হৈ আছি